এবার ঠেলা সামলা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আন্দোলনকারীরা গণক্ষমা চাইলেন চেয়ারম্যানের কাছে গিয়ে।
ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক রূপরেখা স্পষ্ট।
এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে।
এদিকে এবার ডক্টর ইউনূসের ক্ষমতা হস্তান্তর নিয়ে তুলপাড় হচ্ছে দেশ। শেখ হাসিনার বিশাল পরিকল্পনায় হেরে যাচ্ছেন তিনি। বিশেষ করে দেশবাসী আছে আতঙ্কে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
শেখ হাসিনা ভারত চলে যাবার পর প্রশ্ন উঠেছে যে তিনি বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী সবাইকে এত সুযোগ সুবিধা দিলেন, কিন্তু তারা রক্ষা করল না কেন? সমস্যা কোথায়?
এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে, স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক।
পূর্ব নির্ধারিত হতে পারে। শেখ হাসিনার ক্ষেত্রে যা যা ঘটছে সেগুলি সবই কিন্তু জানাই ছিল, কিন্তু তারপরেও বলবো যে বিপদের অগ্রগতি শুরু হয়েছে।
তার মানে সেই সংবিধানের অধীনে আপনারা নির্বাচন করতে চান, আবার ইউনূস সাহেবকে পর্যাপ্ত সময় পাচ্ছে না। আবার ইতিমধ্যে তার লাইফ টাইমে এই গত দুই মাসে প্রায় পঁয়ষট্টি জন নিহত হয়েছে, কোনো কোনো পত্রিকা বলতে একশো সতেরো জন নিহত হয়েছে। আমরা তো ভাই লাশ দেখেছি না। এই সমস্ত খোরা অজুহাত চলবে না। এই দুইটা ভাইটাল জিনিস আপনাদেরকে করতে হবে। কেন রাজনীতির ঐক্যমত্য হচ্ছেন না? সবাই কি আপনারা লুটেরা না লোভী না কি আপনারা চান কি?
আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএইচ এ ভর্তি ছিলেন, আমাদের কাছে কিন্তু খবর আছে। এরশাদকে যেভাবে গলফ খেলতে নিয়ে যেত, ঠিক একইভাবে এখন অনেককেই ধরে ধরে সিএমএইচ এ নিয়ে যাওয়া হয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একদিকে ডক্টর ইউনূসের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা এবং আওয়ামী লীগ কর্মীরা যে বিশাল ষড়যন্ত্র করে এইটা নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে বর্তমানে অস্থিতিশীল পরিবেশ চলে এবং এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে অনেক ঘটনা ঘটে এবং অনেক তথ্য উঠে এসেছে। সেই তথ্যগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে দেশের মধ্যে কী এইসব হচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম এবং দেশের মধ্যে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছে, সমন্বয়ক, উপদেষ্টা এবং আরও যারা রয়েছে তারা কি বলতেছে, তাদের কথাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন দেশের পরিস্থিতিটা কীভাবে দিন দিন এতটা ভয়ানক দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, সবকিছু দেখতে পারবেন একটি ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এবার ঠেলা সামলা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এনবিআর এর চেয়ারম্যানকে বাদ দেওয়ার জন্য আন্দোলনকারীরা গণক্ষমা চাইলেন এনবিআর এর চেয়ারম্যানের কাছে গিয়ে। দলে দলে লোকেরা ক্ষমা চাচ্ছেন, কারণ ইতিমধ্যে কাস্টমসের ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে। আরো তেরো জনের নামে দুর্নীতি দমন কমিশন তদন্ত চালিয়ে যাচ্ছে। বহিষ্কারের জন্য আন্দোলনের নামে হাসিনার প্রেতাত্মারা যখন বাংলাদেশে একটি আন্দোলন করার পরিকল্পনা করছিল, তখন হুট করে পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার পরে তেরো জন ঊর্ধ্বতন কর্মকর্তা আন্দোলনকারীদের নামে দুর্নীতি দমন কমিশন তদন্তের কথা বলে চিঠি দিয়েছেন। কারণ প্রত্যেক এনবিআর এর কর্মকর্তা যারা, তাদের ঢাকা শহরে একাধিক বাড়ি গাড়ির ব্যবস্থাপনা করে ফেলেছেন জীবনে। হাসিনার সময়ে দুই হাত দিয়ে টাকা লুপাট করেছেন। জনগণ একটি বাড়ি করেছে নিজের টাকা খরচ করে, প্রবাসীরা বাড়ি করেছে প্রবাস থেকে টাকা পাঠিয়ে, কিন্তু এদেরকে ঘুষ না দিলে, এদেরকে টাকা না দিলে আপনি ট্যাক্স দিতে পারবেন না, ট্যাক্স ফাইল ওপেন হবে না। ট্যাক্স ফাইল ওপেন হওয়ার পরে আপনাকে চিঠি লিখবে আপনার এই টাকার হিসাবে গরমিল আছে, আপনি দশ লক্ষ পনেরো লক্ষ টাকা আমাদেরকে না দিলে আপনাকে উচ্চ আদালতে পাঠানো হবে। এই ভয়ভীতি দেখিয়ে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুপাট করতেন এই এনবিআর এর কর্মকর্তারা। এখন এই এনবিআর এর কর্মকর্তাদের ভিতরে চলছে এখন আতঙ্কের বিশাল আতঙ্ক ঢুকে গিয়েছে। তাদের বউদেরকে যে মানে ভুরি ভুরি গয়না কিনে দিয়ে দিতেন, সেই গয়না এখন আর রক্ষা করতে পারবে না। ঢাকা শহরে বাড়ি গাড়ি, চট্টগ্রামে বাড়ি গাড়ি, বিদেশে পর্যন্ত বাড়ি গাড়ি করেছেন তারা। সেই সবকিছু এখন দুদক যখন টান দিয়েছে, তখন সবাই মিলে গণহারে আজকে ক্ষমা চেয়েছেন এনবিআর এর চেয়ারম্যানের কাছে। এনবিআর এর চেয়ারম্যান বলছে, যাদের কোনো অপরাধ নাই, যাদের কোনো ভুল নাই, তাদের প্রতি কোনো ধরনের কোনো অবিচার করা হবে না। এই জন্যই আমি বলছি এবার ঠেলা সামলা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠেলা সামলানোর জন্য বাংলাদেশের এখন সরকারি যত প্রতিষ্ঠান আছে সব জায়গায় নাকি ঘুম হারাম হয়ে যাচ্ছে যে এত টাকা পয়সা রোজগার করলাম, গাড়ি বাড়ি সবকিছু করলাম, এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে বমি করে আমাদেরকে সবকিছু বের করে দিতে হবে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা মাত্র শুরু, শেষ কোন দিন হবে এন্ড অফ the ডেটার কথা আমি বলতে পারছি না, এবং বাংলাদেশের যত বিশ্লেষকরা এন্ড অফ the ডেটার কথা ভাবছেন সেই ভাবনা হয়তোবা ভুল হয়ে যাবে। কোন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা ছেড়ে গণতান্ত্রিক সরকার বানিয়ে ক্ষমতা দিবেন, যতদিন পর্যন্ত না এই চোর আর ডাকাতদের বিচার সম্পন্ন করতে না পারেন। এটার একটা উদাহরণ আজকে আমি আপনাদেরকে ইত্তেফাক থেকে তুলে ধরছি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবাধিকার অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত। প্রিয় দর্শক, এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা শুরু। এবার কি হয়েছে, জুলাই গণহত্যার জন্য দায় স্বীকার করেছেন তৎকালীন পুলিশের আইজিপি।
জুলাই গণহত্যা চলাকালীন পুলিশের প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেন,
টাকাগুলো তো এখনো আছে, টাকাগুলো কারা পাচ্ছে? এগুলা কি বেরিয়ে আসবে না একদিন? আসতে হবে না? যেটা হতে পারে, এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। এইটা হলো ডেঞ্জার। এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে, স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক, এবং তখন ওই নির্বাচনে আর জামাত এবং এনসিপি কোনো ফ্যাক্টর হবে না। তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস বিএনপি।
এবং সেই সফটলি দেখার সুযোগে আমরা দেখলাম যে একশোর উপর মাজার ভাঙা হয়ে গেল, আমরা দেখলাম নারীদের কাপড়ের উপর মরাল পুলিশিং চলে আসলো, আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় হই হুল্লা করে কিছু মানুষ ঢুকে যাচ্ছে, হয়তো সেটা আওয়ামী লীগের নেতার প্রাক্তন কোনো স্ত্রীর বাড়ি কিংবা আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয়র বাড়ি হতে পারে, এবং সেটাকে ভাঙচুর, ভ্যান্ডালাইজ করা হচ্ছে। সকল কিছুই আমরা দেখতে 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 এমন একটা সময় আসলাম, মাঝামাঝি সময়, যখন আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই বললেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে এবং আমি, ওরা চাইলে আমি যে কোনো দিনই চলে যাব। অর্থাৎ খুবই চাকরিবিধি অনুযায়ী ঠিক যারাই নিয়োগ করে তারাই তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। সো ঠিক একই রকম ভাবে উনি বললেন, এবং এই কথাটি বলার মধ্যে দিয়ে একদিকে যেমন এই মব যারা তৈরি করছে, মব থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন।
নির্বাচনে আসার মতো প্লেয়ার ভাই, এনসিপি ভাই, ছোট ভাই, তোমরা এখনো হও নাই। তোমরা এখনো আন্দোলনের তোমরা বড় ফ্যাক্টর, একশো বার মানি। হামলা মামলা মব জাস্টিস এগুলা করার জন্য তোমরা উস্তাদ, এগুলোর মধ্যে তোমাদের কোনো সামনে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু নির্বাচনের মাঠে তোমরা এখনো নস্যি। তোমরা জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছ, দেখতেছো না কতজন লোক তোমাদের সঙ্গে আসতেছে, কতজন লোক তোমাদের সঙ্গে যাচ্ছে। তারপরে শুরু করছো কাঁঠাল খাইয়া, কাঁঠাল খাইয়া তোমরা যদি করো, তারপরে ভারতের সীমান্তে গিয়ে ভারতকে তোমরা থ্রেট করো। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে। গ্রামের খবর রাখেন কিনা জানি না, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে। আমি জানি না এটা কিসের আলামত, আপনার খবর নিয়ে দেখেন। সেনাবাহিনীকে তো এতদিন এক জায়গায় বসে রাখা যাবে না, তারা তো একটা বেগবান ফোর্স। তারা যে অবস্থান পরিবর্তন করতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় গ্রামে গঞ্জে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প ছড়াচ্ছে, এটা নিশ্চয়ই কোনো না কোনো কিছু পূর্ব প্রস্তুত থাকতে পারে।
আপনারা আসলে কি বুঝলেন তাদের মুখ থেকে যে বক্তব্যটি শুনলেন? আমি আপনাদেরকে বলতেছি, ফার্স্ট অফ অল হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। ব্যারিস্টার রুমিন ফারহানা উনি বর্তমান আপনার মানে আওয়ামী লীগকে কিভাবে আপনার নির্বাচনে ফেরানো যায় বা কিভাবে আওয়ামী লীগকে পুনরায় আপনার রাজনীতির মাঠে ফেরানো যায় সেটার অনেকটা দায়িত্ব নিয়ে ফেলেছে রুমিন ফারহানা। তার আপনার সাংবাদিক সম্মেলনে বিভিন্ন টকশোতে বক্তব্য বা তার সাক্ষাৎকার কিন্তু দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি আসলে কি চাচ্ছে। এখন তিনি কেন চাচ্ছে সেটি হচ্ছে ভিন্ন প্রসঙ্গ। তারপর হচ্ছে আপনারা আরেকজন সেনা সদস্য জেনারেলও আপনারা বক্তব্য শুনলেন, মেজর জেনারেল ওনারও বক্তব্য শুনলেন, উনিও কি বক্তব্য রাখলেন সেটাও আপনারা বুঝলেন। এখন আসুন, সবচেয়ে বড় খেলা বা সবচেয়ে বড় গেম যেটা নাকি বর্তমান খেলতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে পুনরায় ফেরানোর জন্য, সেটা হচ্ছে ভাই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। মানে বর্তমান ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসকে চারোদিক দিয়ে আপনার এমন ভাবে অজগরের মতো পেঁচাইতেছে বর্তমান। আমি অজগরের কথাটা কেন উদাহরণ দিলাম? ফর এক্সাম্পল ধরেন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনীতি হচ্ছে কোনটা? একটা হচ্ছে প্রবাসীর রেমিটেন্স, আর এর থেকেও বড় ভূমিকা হচ্ছে আমাদের বাংলাদেশের শিল্প কারখানা। আর এই শিল্প কারখানাকে কেন্দ্র করেই যে পরিমাণ ট্যাক্স বাড়াই দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এর জন্যই বললাম যে ডোনাল্ড ট্রাম্প অনেকটা অজগরের আকৃতি নিয়ে বাংলাদেশকে ধরছে। আর এই অন্তর্বর্তীকালে সরকার এতেই হার মানবে। উল্টো দিকে সবাই বর্তমান চাচ্ছে যাতে আওয়ামী লীগ পুনরায় নির্বাচনে ফিরে আসে, বিশেষ করে বিএনপি কেন চাচ্ছে? ব্যারিস্টার রুমিন ফারহানা ওনার চাওয়ার পিছনে কারণ কি জানেন? কারণ পিনাকি, ইলিয়াস বা যে বা যারা আছে এরা দেখবেন বর্তমান আপনার বিএনপির পিছনে লাগছে, মানে বিএনপিকে কিভাবে শায়েস্তা করা যায়, বুঝতে পারছেন? এর জন্যই বর্তমান আওয়ামী লীগকে যেমন তারা আন্ডারগ্রাউন্ডে বর্তমান পাঠাই দিছে এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টারা, ঠিক তেমন ভাবে যাতে বিএনপিকেও না পাঠাইতে পারে তার জন্য বর্তমান আওয়ামী লীগের হয়ে কাজ করছে। আওয়ামী লীগ আর বিএনপি সমন্বয় হয়ে সামনে যদি কোনো বড় ধরনের আন্দোলন, কোনো স্টেপ এদের এগেনস্টে নিতে হয়, যাতে সেই সহায়তাটা আপনার আওয়ামী লীগের কাছ থেকে পায়, এর জন্য হচ্ছে বর্তমান ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি এই বক্তব্য দিয়ে যাচ্ছে। আর এর থেকেও বড় আপনার ই কি জানেন, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা সেনা সদস্য তার মুখ থেকেই আপনারা শুনতে পারলেন যে বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে নানান জায়গায় বর্তমান আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর তাদের ক্যান্টনমেন্ট তারা সেখানে বানিয়ে নিচ্ছে। মানে বুঝতে পারতেছেন বর্তমান আমাদের বাংলাদেশের সেনাবাহিনীও কিন্তু চরম একটা ভূমিকা কিন্তু বর্তমান পালন করছে। মানে যে কোনো মুহূর্তে বাংলাদেশে যে কোনো কিছু একটা ঘটে যেতে পারে। আসলে ঘটে যেতে পারলে বলে আসলে ভুল হবে, ঘটাই দিবে, এটাই হচ্ছে চিরন্তন বাস্তব কথা।
শেখ হাসিনার বিপদ বাড়ছে, ভারত বা নরেন্দ্র মোদী তিনি কি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেবেন? এইটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। প্রথমে যে বিষয়টি বললাম যে শেখ হাসিনার বিপদ বাড়ছে, এই বিপদগুলি যে বাড়বে এগুলো নিয়ে কোনো সংশয় ছিল না। এমন কিছু অভাবনীয় কোনো কিছু ঘটছে না বাংলাদেশে। যেমন বর্ষাকালে অতিবৃষ্টি হলে বন্যা হবে, বাঁধ ছাপিয়ে জল বেরিয়ে আসবে, ব্যারেজ ভেঙে যেতে পারে, এই যে এরকম ঘটনাগুলো যেগুলো পূর্ব নির্ধারিত হতে পারে, শেখ হাসিনার ক্ষেত্রে যা যা ঘটছে সেগুলি সবই কিন্তু জানাই ছিল। কিন্তু তারপরেও বলবো যে বিপদের অগ্রগতি শুরু হয়েছে। যেমন আজকে এই যে বৃহস্পতিবার আমরা যখন এই ভিডিওটা করছি, আজকে দুপুরে ঢাকার আন্তর্জাতিক মানে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। এই চার্জের মধ্যে পাঁচটি চার্জ তাদের বিরুদ্ধে আনা হয়েছে, সবগুলোই বলা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ, এবং তার মধ্যে আছে খুন, গুম খুন, অপহরণ, এরকম নানা ধরনের অপরাধের কথা বলা আছে, যেগুলো যদিও ফৌজদারি দণ্ডবিধিতে যে কোনো আদালতে এগুলির বিচার হওয়ার কথা, কিন্তু বাংলাদেশ সরকার তারা সিদ্ধান্ত করেছে যে এগুলোকে এই অপরাধ দমন ট্রাইব্যুনাল, অর্থাৎ যেখানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে তারা কাঠগড়ায় দাঁড় করাতে চাইছে। যাই হোক, সেটা তো বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত, এই নিয়ে আমি অন্যত্র আলোচনা করেছি। আজকে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, যিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান, তার এজলাসে, এক নম্বর এজলাসেই হাসিনার মামলাটি হচ্ছে। তিনি বলেছেন যে চার আগস্ট থেকে এই মামলার একেবারে ধারাবাহিক শুনানি শুরু হবে। এবং আমার কাছে যা খবর বা আভাস আপনারাও হয়তো পেয়েছেন যে অক্টোবর পর্যন্ত বোধহয় গড়াবে না, তার আগেই হাসিনার বিরুদ্ধে আহ সাজা ঘোষণা যা যা করণীয় সেগুলি করে ফেলা হবে, অর্থাৎ নির্বাচনের আগে আগে হাওয়া গরমের যাবতীয় উপাদান তৈরি করা হবে। ইতিমধ্যে একটি মামলাতে তার ছ মাসের জেল হয়েছে, কারা এই ট্রাইব্যুনালে দিয়েছে আদালত অবমাননার মামলায়। আজকে আরো একটা ঘটনা ঘটেছে যে কারণে বলছি যে বিপদ বাড়ছে, সেটি হচ্ছে যে সাবেক আইজিপি অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি আজকে আদালতে লিখিতভাবে জানিয়েছেন যে তিনি রাজসাক্ষী হতে চান এবং তিনি বলেছেন যে আমি আমার অপরাধ স্বীকার করতে চাই এবং আমার অনেক কিছু বলার আছে গণ অভ্যুত্থানের আগে কিভাবে মানে সরকারের তরফে কি ধরনের ইনস্ট্রাকশন এসেছিল পুলিশ বাহিনীর কাছে, এই সবকিছুই তিনি খুলে বলতে চান। স্বভাবতই এটা একটা বড় ডেভেলপমেন্ট যে একজন অভিযুক্ত যিনি শেখ হাসিনার জমানাতে বাংলাদেশ পুলিশের প্রধান ছিলেন, তিনি আজকে রাজসাক্ষী হতে চেয়েছেন। ইতিমধ্যে বুধবার দিন বিবিসির যে ডকুমেন্টারি যেটা বিবিসি বার করেছে যে শেখ হাসিনা, তিনি এটা বিবিসির দাবি যে তারা একটা অডিও টেপ পেয়েছে যেটাকে তারা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে পরীক্ষা করে নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনা তিনি পুলিশকে বা নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যে কোটা বিরোধী আন্দোলন বা তার বিরুদ্ধে যে এক দফা সরকার পদত্যাগের আন্দোলন হচ্ছিল সেই আন্দোলন দমনে যেন মারণাস্ত্র ব্যবহার করা হয়। এক্ষেত্রে বোঝাই যায় যে মারণাস্ত্র মানে তিনি গুলি চালানোর বা পরামর্শ দিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন। এখন এই ভিডিও, এই অডিও নিয়ে কিন্তু তুমুল বিতর্ক আছে, অনেক রকম প্রশ্ন এই অডিওকে কেন্দ্র করে উঠেছে, যেটা নিশ্চয়ই বিবিসির মতো একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যম এই প্রশ্নগুলির জবাব তারা দেবে। আমি হয়তো অন্যত্র এই নিয়ে একটা আলাদা আলোচনা করব। ইতিমধ্যে ওয়ালে কিছু আমরা লিখেওছি, তো বিবিসি নিশ্চয়ই এই প্রশ্নগুলির জবাব দেবে, কারণ তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এবং এ কথাও ঠিক, আমি একজন সাংবাদিক হিসেবেও বলতে পারি যে বিবিসি কোনো খবর করলে সেটার বিশ্বাসযোগ্যতা যতটা মানে মানুষ সেটাকে যতটা গ্রহণ করে, অন্য অনেক সংবাদ মাধ্যম সেই জায়গায় খানিকটা পিছিয়ে আছে। এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, যিনি এই গণ অভ্যুত্থানের আগে পর্যন্ত এএফপি আরেকটি আন্তর্জাতিকভাবে খুবই সুনাম স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, সংবাদ সংস্থা, তার ঢাকা ব্যুরো চিফ ছিলেন শফিকুল আলম, যিনি এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, আমি খানিকটা আপনাদের পড়ে শোনাই। সেখানে তিনি ভারতকে মূলত ইয়ে করেছেন, নিশানা করেছেন। তিনি বলেছেন যে আর শেখ হাসিনাকে ভারত আগলে রাখতে পারবে না, এবং যেহেতু বিবিসির মতো একটা প্রতিষ্ঠান এই ধরনের একটা প্রতিবেদন প্রকাশ করেছে, ফলে ভারতের উপর একটা নৈতিক চাপ বাড়বে, এবং যে এবং বাংলাদেশের আইন আদালতে যেভাবে তাকে অভিযুক্ত করা হচ্ছে, তার বিরুদ্ধে চার্জ গঠন করা হচ্ছে, এই সমস্ত কিছুকে বিবেচনায় রেখে শফিকুল আলম, তিনি প্রেস সচিব প্রধান উপদেষ্টার, তিনি তার ফেসবুক পোস্টে কিন্তু ভারত সরকারের প্রতিও একটা বার্তা দিয়েছেন। আর ধরে নেওয়া যায় যে এটা তার ব্যক্তিগত ফেসবুক পোস্ট হলেও তিনি যেহেতু প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এবং শফিকুল আলম খুবই অ্যাক্টিভ প্রেস সচিব, তিনি আর পাঁচজন প্রেস সচিবের মতো নন। ইনফ্যাক্ট তিনি বাংলাদেশ সরকারের একজন কি বলবো শীর্ষস্থানীয় মুখপাত্র বলা চলে। ফলে তিনি তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে দিয়ে থাকলেও এটা ধরে নেওয়া যায় যে এটাই বাংলাদেশ সরকারের বক্তব্য, অর্থাৎ মোহাম্মদ ইউনূস সরকারের বক্তব্য। প্রেস সচিবের মারফত আপাতত তারা একটা এরকম বার্তা দিয়েছে যে বিবিসির ডকুমেন্টারি এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে চার্জ গঠন, এই যে প্রক্রিয়াগুলির পরিপ্রেক্ষিতে ভারত সরকারের উচিত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করে দেওয়া। শফিকুল আলম তিনি কিন্তু আইনি বিষয়গুলোকে উল্লেখ করেছেন যে বাংলাদেশ সরকারের তরফে কিভাবে আইনি প্রক্রিয়া কি করা হয়েছে না হয়েছে, এগুলি তিনি উল্লেখ করেছেন এবং বলেছেন যে ভারতের উচিত আইনের শাসনের প্রতি, গণতন্ত্রের প্রতি আস্থাশীল থেকে এবং আন্তর্জাতিক ভাবে ভারত তার এই অবস্থানকে যাতে বিবেচনায় রাখে, এই কারণেই তার বক্তব্য যে শেখ হাসিনাকে যেন ভারত ফিরিয়ে দেয়। আমার ভিডিওর আমি গোড়াতে যে দুটো পয়েন্ট আমি উল্লেখ করেছিলাম, প্রথম পয়েন্টটা আমি আলোচনা করলাম যে কেন আমি বলছি যে শেখ হাসিনার বিপদ বাড়লো। আবারও বলি, এই বিপদগুলি অজানা বিপদ, হঠাৎ আবির্ভূত বিপদ এরকম নয়। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলি শোনা যাচ্ছিল সেগুলিতেই সেগুলোকে ধরেই তার বিচার হবে এটা জানাই ছিল। ফলে এগুলো এক একটা অধ্যায়, উনিও নিশ্চয়ই এ ব্যাপারে বা ওনার দলও হয়তো এই ব্যাপারে খানিকটা প্রস্তুত যে কিভাবে এই বিপদগুলি তারা মোকাবিলা করবে। কিন্তু যে প্রশ্নটা উঠছে মিডিয়ার মধ্য থেকেও আসছে, সমাজ মাধ্যমেও আসছে, যে হাসিনা শুধু চাপ বাড়েনি, চাপ বেড়েছে ভারতেরও। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ভারতের একজন অতিথি, তার বিরুদ্ধে তার দেশে নানান ধরনের আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, মিডিয়া নানান ধরনের খবরাখবর লিখছে, ফলে তাকে কেন্দ্র করে ভারত সরকারের ওপর যে একটা চাপের পরিস্থিতি তৈরি হবে এটাও কিন্তু খুব স্বাভাবিক, এ নিয়েও কোনো দ্বিমত নেই। এটাও বোধহয় ভারত সরকার জেনেই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে এবং খুব সুরক্ষা দিয়ে এবং রাষ্ট্রীয় সম্মান দিয়েই তাকে কিন্তু সে মানে ভারতে তিনি অবস্থান করছেন। শোনা যায় যে তিনি দিল্লিতে আছেন, যদিও আমি নিশ্চিত করে এই কথা আপনাদের বলতে পারবো না যে তিনি দিল্লিতেই আছেন। আমার কাছে এই ব্যাপারে কোনো খবর নেই। এটা আমি আমার অসহায়তার কথা আপনাদের কাছে স্বীকার করলাম যে উনি কোথায় আছেন ভারতের এই বিশাল বড় দেশে আমি জানি না, কিন্তু তিনি ভারতে আছেন এটা একেবারেই নিশ্চিত। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভারত সরকার বা নরেন্দ্র মোদী তিনি কি করবেন যদি এই চাপ আসতে থাকে, এবং চাপ আসবে এটাও ধরেই নেওয়া যায় যে চার্জ গঠন, বিচার শুরু, আবার বাংলাদেশ সরকার তারা এই প্রত্যর্পণের জন্য চিঠিপত্র দেবে, নথিপত্র পাঠাবে। এবং আমার ধারণা যে এই যে চার্জ গঠনের বিষয়টি হলো, এইটাকে হাতিয়ার করে এই আন্তর্জাতিক অপরাধ আদালতের দলিলগুলিকে সামনে নিয়েই আবার একটা কোনো কমিউনিকেশন তারা করবে ভারত সরকারের সঙ্গে। এটা খুব স্বাভাবিক যে তারা চাইবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে। সম্প্রতি শেখ হাসিনা তিনি তার যে দলের প্ল্যাটফর্মে যিনি কথা বলেন ফেসবুকে, সেখানে কিন্তু তিনি একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, যেটা আমি বলবো যে আমি ধারাবাহিকভাবে তার বক্তব্য অনুসরণ করি, সাংবাদিকতা হিসেবে মানে সাংবাদিক হিসেবে আমাকে সেটা করতেই হয়। তাতে তিনি একটা কথা বলেছেন যে আমি দেশে ফিরে যাব এবং দেশে ফিরে গিয়ে আমি এসব মামলার মোকাবিলা করব। এখন দেশে তিনি কবে ফিরবেন, তিনি নিজেই ফিরে যাওয়ার জন্য ভারত সরকারকে বলবেন কিনা, এই বিষয়ে আমার কাছে কোনো খবর নেই। আমি যেটা আলোচনা করতে চাইছি যে এই যে ভারতের ওপরও চাপ বাড়ছে, যে কথাটা আসছে, এরপর ভারত কি করবে? আমি বলি যে আমার কাছে যেটুকু যা খবর, আমি অমল সরকার, আমি ভারত সরকার নই, আমি ভারত সরকারের মুখপাত্রও না, কিন্তু ভারত রাষ্ট্রের একজন নাগরিক, একজন সাংবাদিক হিসেবে ভারত সরকারকে, ভারত রাষ্ট্রকে যেভাবে আমরা দেখি এদেশের নাগরিক হিসেবে, তাতে আমার মনে হয় যে এরকম সম্ভাবনা নেই যে শেখ হাসিনাকে মোহাম্মদ ইউনূস ফেরত চাইবেন এবং নরেন্দ্র মোদী তাকে বলবেন যে হ্যাঁ আমরা অমুক দিন তাকে ঢাকায় পৌঁছে দিচ্ছি। এরকমটি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। অন্তত হাসিনার বিষয়ে যারা ওয়াকিবহাল মহল, যাদের সঙ্গে আমি কথাবার্তা বলি, তারাও কিন্তু এই যে কথাগুলি আমি বলছি, তারাও এই জিনিসগুলি বলছেন। কেন বলছেন তারও কিন্তু কতগুলি বাস্তব কারণ আছে যে কেন ভারত সরকার আরেকটি দেশের একজন যিনি আইনের চোখে অপরাধী তাকে কেন ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে।
দর্শক, দেশে যে মব কালচার তৈরি হয়েছে, মব কালচারের নানাভাবে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে, সেই মব কি ভারতের প্ল্যান? ভারতের প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন করা হচ্ছে এবং ভারতের প্ল্যান জানতে কিংবা অজান্তে সরকার বাস্তবায়ন করছে এবং ভারতের প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা বন্দোবস্ত কি সরকার অজান্তেই করছে? এরকম মন্তব্য করে বসেছেন বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান এবং তিনি বলতে চাইছেন যে এই সরকার শেখ হাসিনাকে শেখ হাসিনার প্রত্যাবর্তন যেন হয় সেই ভারতীয় যে ফাঁদ, সেই ফাঁদে পা দিয়েছে, সেই যে কারণেই বিএনপিকে তাদের তাদের পছন্দ হচ্ছে না, তাদের পছন্দ হচ্ছে মব কালচারকে। মবকে উৎসাহিত করার পেছনের কারণ হিসেবেও তিনি এটাকেই দেখছেন। কি হতে চলেছে, আরও যে যে বিষয় উঠে আসলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে, শেখ হাসিনার প্রত্যাবর্তন, মব কালচার, ভারতের প্ল্যান, রয়ের ষড়যন্ত্র, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওতে বলছিলাম মব যে হচ্ছে বাংলাদেশে, মব যে একেবারে ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়েছে, এমনকি আমরা দুদিন আগে দেখলাম মানিকগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ থানা ঘেরাও করেছে, সেখানে প্রথমবারের মতো আওয়ামী লীগের দ্বারা মবের ঘটনা আমরা দেখেছি। এবং সেরকম আশঙ্কাও করছিলাম যে আওয়ামী লীগ মবে আক্রান্ত হতে হতে এমন একটা সময় না আসুক যে তারাই আবার পাল্টা মব শুরু করে, সেটাই সেটাই হয়েছে। এবং সেই ব্যাপার যদি ধারাবাহিকতা অবলম্বন করে তাহলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে এবং দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম একাই যথেষ্ট, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। তিনি বলেছেন যে এই এই লোকটা যেভাবে কথা বলেন, যেভাবে বিষয়গুলোর ব্যাখ্যা করেন, যেভাবে তার অ্যাটিটিউড দেখান এবং মবকে যেভাবে উৎসাহিত করেন, তাতে এই দেশে গৃহযুদ্ধ লাগতে খুব একটা সময় লাগবে না। এবং ভারত তেমনটাই চাইছে, বাংলাদেশে মব হোক, বাংলাদেশে প্রচণ্ড বিশৃঙ্খলা হোক, দেশ একটা গৃহযুদ্ধের দিকে যাক, প্রচণ্ড উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হোক, যে পরিস্থিতিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে এদেশে এস্টাবলিশ করাটা সহজ হবে, তেমন প্রেক্ষাপট তৈরি করতে চাইছে ভারত। এবং সেই চাওয়াটাতে সরকার এক ধরনের কাজ করে যাচ্ছে। হতে পারে সরকার জ্ঞাতসারে করছে কিংবা অজ্ঞাতসারে করছে, ভারতের পারপাসটাই সার্ভ করে যাচ্ছে তারা, ভারতের ফাঁদে পা দিয়েছে, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। এই কথা তিনি যখন বলছেন তখন অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের যে সম্পর্ক, যে সম্পর্ক আমরা মাঝখানে মনে হচ্ছিল যে সম্পর্কটা জোড়া লাগার পথে যাচ্ছে, কিন্তু সর্বশেষ যে শুল্ক আরোপের ঘটনাটা ঘটলো তাতে এটা নিশ্চিত হয়ে গেল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্কটা রিবিল্ড হয়নি। অর্থাৎ প্রফেসর ইউনূসের দিক থেকে চাওয়া হলেও সেটার সাড়া পাওয়া যায়নি। কারণ এক্ষেত্রেও মেজর আখতারুজ্জামান বলেছেন যে সেটা হওয়ার কোনো কারণও নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প কখনো ভুলে যাবেন না যে এই প্রফেসর ইউনূস তার বিরুদ্ধে ইলেকশনে হিলারি ক্লিন্টনকে বিশাল অঙ্কের টাকা অনুদান দিয়েছিলেন। সেই সেই চাঁদা দেওয়ার ঘটনাটা ডোনাল্ড ট্রাম্প ভুলে যাওয়ার কথা নয়। ডোনাল্ড ট্রাম্প জীবনেও প্রফেসর ইউনূস সরকারের পক্ষে কাজ করবে না। বাইডেন সরকার প্রফেসর ইউনূসকে বসিয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার কখনো তাদেরকে ওন করবে না। কিন্তু মাঝখানে কিন্তু আমরা এরকম এরকমটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক অবনতি হয়েছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছে করিডোর ইস্যুতে, করিডোর এবং সেন্ট মার্টিন দ্বীপ, এরকম আলোচনা চলছিল। মাঝখানে বাংলাদেশের জনগণের আপত্তি, সেনাবাহিনীর আপত্তির মুখে সরকার যখন করিডোর দিতে পারছে না, তখন সেটা আবার শুল্ক হয়ে ফিরে আসলো, সেরকমটাই আমরা বোধহয় দেখছি। মেজর আক্তার আরেকটা মজার কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই সরকার তাদেরকে বাঁচতে হলে, তাদেরকে বাংলাদেশে থাকতে হলে যেমন ভারতের দরকার, তেমনি বাংলাদেশ থেকে পালাতে হলেও ভারতকে দরকার। অর্থাৎ বাংলাদেশের চতুর্দিকে ভারত রয়েছে, আপনি যদি আকাশসীমা দিয়ে পালাতেও চান তবুও ভারতকে দরকার, ভারতের আকাশসীমা দরকার। ভারতের অনুমতি ছাড়া আপনি তার আকাশসীমা অতিক্রম করতে পারবেন না।
সেই কারণেই ভারতকে তার যে কোনোভাবে বাগে আনা দরকার, ভারতকে নিজের পক্ষে আনা দরকার এবং সেই কারণে পরিস্থিতি যদি ঘোলাটে হয়, পরিস্থিতি যদি নিজেদের পক্ষে না থাকে, তাহলে এই সরকার এমনও করতে পারে যে শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা সেফ এক্সিটের পথ ধরতে পারে, কারণ ভারত ছাড়া তাদের সেফ এক্সিটের কোনো পথ নেই। মেজর আক্তার এই মন্তব্যগুলো কেন করলেন সেটা একটা রহস্যের ব্যাপার। মেজর আক্তার এর আগে একটা টক শোয়ে বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী বেশ বাজে ভাষায়, বিভৎস ভাষায় বকাবকি করেছেন, চিল্লাচিল্লি করেছেন, এরকম কথা এর আগে তার মুখ থেকে শুনেছি। তিনি ছাড়া আর কেউ এই ধরনের কথা বলেননি। তিনি বলেছেন যে আমি নিশ্চিত হয়ে জেনেই বলছি যে ধমক দিয়েছেন, খুবই বাজে ভাষায়, বিশ্রী ভাষায় ধমক দিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ধমক খাওয়ার পরে তারপরে আমরা দেখলাম যে শুল্কের ব্যাপারটা আরেকটা ধমক আসলো আমাদের উপরে। এরকম পরিস্থিতিতে সরকার এক ধরনের টালমাটাল অবস্থায় আছে কিনা সত্যি সেটা একটা প্রশ্ন হয়ে আসেই। মেজর আক্তারের এই কথাগুলো যদি মোটামুটি আমলে নেওয়া যায় তাহলে কি সরকার এই কারণেই দ্রুত নির্বাচনের দিকে হাঁটছে কিনা, ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে হাঁটছে কিনা, কিংবা ভারতকে অনুকূলে রাখার জন্য শেষ পর্যন্ত আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তারা তুলে নিতেও পারে এবং তুলে নিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে পারে, এমন আলোচনাও রয়েছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয়, সমন্বয়কদের বিষয়, এই বিষয়গুলো নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।